আব্বু তুমি খেলা করো? ও আব্বু খেলা করো তুমি? হ্যাঁ এ বাবা খেলা করতেছ? আপার বইটাও নিচু গা। হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছেন বড় বোনের বই নিয়ে গেছে, বই নিয়ে বুকের নিচে রাইখা দিচ্ছে আর ও সোজা হওয়ার চেষ্টা করছে, খুব যুদ্ধ করছে, অনেক লড়াই করছে, দেখতে পাচ্ছেন হা হা করছে, একদম হা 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 করছে।
বুকের মেঝে দেয়া লাগছে।
আমার বাবা খেলা করতে পারে? খেলা করতেছো তুমি? হ্যাঁ খেলা করে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন পাটা পাটা উপর করছে, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে পাটা উপর করে এখন ই করতে চেষ্টা করতেছে উপর হওয়ার জন্যে। একদম একদম দেখতে পাচ্ছেন ঘাটটা ফালাই দিছে এখন। এখন মানে তার এই যে দেখতে পাচ্ছেন তার কাহিল লাগছে, এই যে দেখেন কাহিল লাগার পর কিন্তু শুয়ে আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন কাহিল লেগে গেছে, কাহিল লাগার পরে কিন্তু একদম ঘাটটা ফালাই দিছে। আর ওই যে ওর পুরা বডিটা দেখেন, এই দেখেন, আর ওই সাইডে বই নিয়ে তারপরে রাইখা দিছে, ওই সাইডে বই নিয়ে রাখছে, মানে আপা পড়তেছে, ওর এটা সহ্য হচ্ছে না, তো সহ্য না হইয়া এই যে দেখতে পাচ্ছেন এখন একটা কাশিও দিয়ে দিছে,
দুসুন দুসুন দুসুন।
কাশি পাইতেছে, মানে একদম কাহিল হয়ে গেছে খেলা করতে করতে, একলা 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 একলাই উপর হয়ে যায়, একলা একলা উপর হয়ে যায়, আর তারপর কিন্তু খেলা করে ও। এখন কিন্তু রেস্ট নিতেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। আর তারপরে কিন্তু হাত পা আবার নাড়ছে, ওই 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 দিকে পাটা দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে পাটা দেখতে দেখতে পাচ্ছেন, দেখেন পাটা, ওই যে ফুল বডিটা তার দেখেন সর, এ এই যে কান্না করতেছে এখন। এখন কিন্তু তার একদম খিদাই লাগে গেছে, কুস্তে কুস্তে করতে করতে
বাইরে
কুস্তে কুস্তে এই যে মুখটা একটু উঠাই দিছে নিচে, দেখছেন
বাইরে আপনার বইটা আপু বইটা দিল দেখুন আপা লেখতাছি।
এই যে এই যে দেখছেন আপার বই নিয়ে গেছে, এখন আপা আবার গেছে, এই যে দেখেন মানে কইতেছে ভাইয়া বইটা দিয়ে দেও, ওই যে দেখতে পাচ্ছেন বইটা, এই যে এই যে দেখছেন।
হুম
আর ও কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা করছে, এই দেখেন উঠার জন্য ও আপ্রাণ চেষ্টা করছে কিন্তু পারতেছে না।
আবার নিচে গা
হুম
পাতা শোনো আপু
এই দেখেন তার ফুল বডিটা, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে
আপু আপু তুমি এই বই নেও
দেখছেন, এই যে এই যে এই যে আব্বু খেলা করতেছ, গার সোজা করতেছ বাবা, হ্যাঁ গার সোজা করতেছ আব্বা, ও বা
আপু নি না আপু তুমি এই নেও এই বই নেও এই বইটা সুন্দর। আলি।
ঘাড় সোজা করতেছ? হ্যাঁ, ঘাড়টা সোজা করছো। হ্যাঁ বাবা, ঘাড় সোজা করার চেষ্টা করছো তুমি। হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন দেখেন দেখেন, এই দেখেন খেলা করছে, দেখছেন খেলা করতে আছে। ওই যে পাটা নাড়াচ্ছে, তার ফুল বডিটা দেখেন, আপ্রাণ চেষ্টা করছে ও একদম আবার চিত হয়ে শুয়ার জন্যে। এখন ঘাটও আছে, চেষ্টা আছে, তো কুস্তে কুস্তি করতেছে আর করতেছে।